এখন কেউ যদি এ বাচ্চাকে দত্তক হিসাবে নেন বা এমনি না, আমরা ছেলেকে বিক্রি করে দিব।
অসুস্থ স্বামীকে জেল থেকে মুক্ত করতে সাড়ে চার বছরের একমাত্র সন্তানকে বিক্রির ঘোষণা দিয়েছেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের হরিশ্চর গ্রামের তেতিয়ালা বাড়ির বাসিন্দা অসহায় গৃহবধূ নাজমা বেগম। শনিবার স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর নিকট তিনি এই করুণ আবেদন জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয় এবং অসংখ্য মানুষ মানবিক সহায়তার আগ্রহ প্রকাশ করেন। রবিবার সকালে ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে নাজমুল হুদা ওরফে লোকমানের বাড়িতে হাজির হয় Chandipur twenty four team.
Chandipur ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের তেতুয়ালা বাড়িতে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে খবর পেয়েছি নাজমুল হুদা ওরফে লোকমান নামে এক ভাইয়ের জমি জামা বিরোধ নিয়ে তার সন্তানকে তিনি বিক্রি করতে চাচ্ছেন। আমরা এখন সরজমিনে এসেছি, আসলে সেই ঘটনার পুরো গল্প আজকে জানবো, আমাদের সাথেই থাকুন।
নাজমা বেগম জানান, তার স্বামী নাজমুল হুদা বয়সজনিত কারণে দীর্ঘদিন ধরে কর্মহীন। এরই মধ্যে ভাসুরের দায়ের করা একটি মিথ্যা মামলায় আদালত তাদের কুড়ি হাজার টাকা জরিমানা ও অনাদায় তিন মাসের কারাদণ্ডাদেশ দেন। অসহায় নাজমা বেগম স্বামীর মুক্তির আশায় নিরুপায় হয়ে একমাত্র সন্তান সাড়ে চার বছরের নাইমুল হুদাকে বিক্রির সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
আমাদের আসলে অনেক দিন ধরে ওদের ভাইয়ে ভাইয়ে জায়গাটা নিয়ে, মানে জায়গা জমি নিয়ে খুবই ঝামেলা চলতেছে। দুই হাজার এগারো সাল থেকে ওর ভাইয়ে ওরে শুধু মামলা দিতেছে, শুধু একের পরে একে মামলা, একের পরে মামলা, একটা না সারতে আরেকটা মামলা, আরেকটা না সারতে আরেকটা মামলা। এইভাবে মামলা দিতে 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 উনাকে পুরা নিঃস্ব করে ফেলেছে। এখন আবার আরেকটা মামলা দিয়ে দিতেছে। আমি আমার স্বামীকে নিয়ে আমি আসছি এখানে আজকে পাঁচ বছর হয়েছে, কিন্তু আমাকেও ওই মামলা জড়িত করে ফেলছে। আমার স্বামী খুব অসহায়, খুব দুর্বল, দিন আনি দিন খাইতে আমাদের খুবই কষ্ট হইতেছে। এখন আবার আরেকটা মামলা দিয়ে আমাদেরকে থুই দিয়েছে। উনার নামে খারিজ খতিয়ান দলিলপত্র সবই উনার নামে একরের। তারপরে ওরা এখানে জোর করে আসে বেড়া দিছে। আমার স্বামী বলছে নাকি ওরা ওরা বলছে নাকি আমার স্বামী ওই বেড়া ভেঙে ফেলছে। আসলে ওরাই ওই বেড়া ভেঙে ওরা এখন আমাদেরকে ওই বেড়া ভাঙচুরের মামলা দিছে, তিরিশ হাজার টাকার বেড়া ভাঙচুরের মামলা। এখন আমাদের থেকে ওই তিরিশ হাজার টাকায় জরিমানা করছে। জরিমানা করে আমরা টাকার জন্য কিছুই করতে পারছি না। ওর পক্ষে টাকা দিয়ে মামলাটার রায় ওর পক্ষে নিয়ে এসে এখন আদালত আমাদেরকে বিশ হাজার টাকা জরিমানা করছে, আর না অনাদায়ে আমাদেরকে শাস্তি ভোগ করতে হবে টাকা না দিতে পারলে। এক সপ্তাহ টাইম দিছে। এখন আমরা তো বিশ টাকাও জোগাইতে পারতেছি না। এখন আমরা আর কোনো উপায় না দেখে আমরা চাই আমাদের বাচ্চাটাকে বিক্রি করে দিব। বিক্রি করে দিয়ে যদি আমরা বাঁচতে পারি আইনের হাত থেকে, জেল থেকে।
খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশ বিদেশের বহু প্রবাসী, মানবিক সংগঠন ও রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের খোঁজ নেন। এর মধ্যে রামগঞ্জ উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারি, বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। নাজমা বেগম জানান, জরিমানার টাকা জোগাড়ের চেষ্টা চলছে, তবে সংসার চালানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই তিনি সমাজের বিত্তবান ও মানবিক মানুষদের কাছে সহযোগিতার জোর আবেদন জানিয়েছেন, যেন তার অসুস্থ স্বামীকে বাঁচানো যায় এবং ছোট্ট সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে না যায়।
আমার স্বামী তো এখন অসহায়, এখন তো ওনার রুজি কামাইয়ের কোনো পথে নাই। আমাদের পরিবারটার দিকে হয়তো বা একটু দেখলে আমরা একটু সুন্দর মতো হয়তো চলতে পারি, এই বাচ্চাটাকে নিয়ে চলবো নেক্সট টাইমে আর কি।